কিছু ছবি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তবতা, কিছু ছবি প্রকাশ করে মনের কষ্ট, আবার কিছু ছবি প্রকাশ করে মনের আনন্দ। ছবি কথা বলতে না পেরেও এমন সব জিনিস বুঝিয়ে দেয় যা মানুষ মুখে বলতে পারে না, তাই বলা হয় ছবি কথা বলে। তবে এই কথা বুঝতে হলে ভাবতে হবে গভীরভাবে। নাম্বার ওয়ান, ছবিতে দেখা যাচ্ছে একটি বাচ্চা ট্যাবের স্ক্রিনে থাকা পানির গ্লাস চাটছে। এখানে পানির স্বল্পতাকে তুলে ধরা হয়েছে। যেমন ইরানে দেখা দিয়েছিল ভয়াবহ পানি সংকট, সেখানকার মানুষেরা জানেন পানির কষ্ট কি জিনিস। তবে পানির কমতি দেখা দিলেও টেকনোলজির কিন্তু কোনো ঘাটতি দেখা যায় না। আজও আমাদের পৃথিবীর অনেক অনেক মানুষ খাওয়ার জন্য পানি পাচ্ছে না, সেটা নিয়ে কিছু না করে আমরা মহাবিশ্বে রকেট লঞ্চ করছি, মঙ্গল গ্রহে বসতি করার প্ল্যান করছি, কিন্তু এই পৃথিবীতে যেই মানুষগুলো খাবার ও পানি ছাড়া মরছে তাদের দিকে কোনো খেয়ালই নেই আমাদের। এই ছবিটি তারই প্রতীক। চারটা পেন্সিলের মাঝে একটা পেন্সিল এখনো শার্প, কারণ ওই পেন্সিলটি দিয়ে এখনো কিছুই লেখা হয়নি। তাই এমন ফিটফাট তখনই দেখা সম্ভব যখন আপনি কোনো কাজ না করে বসে থাকবেন। আর যে জীবনে কিছু করতে চায় তাকে অবশ্যই এই ভোতা পেন্সিলগুলোর মতো নিজের মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তবেই জীবনে কিছু হওয়া যাবে। নাম্বার টু, দেখা যাচ্ছে লোকটির শার্টের দাম তিনশো ডলার, কোটের দাম ছয়শো পঁচাত্তর ডলার, কিন্তু তার ব্রেনের দাম শূন্য। এমনটা তখনই হয় যখন আমরা নিজেদের জ্ঞান বৃদ্ধি করার ব্যবস্থা করি না, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি, কোনো বই পড়ি না, সারাক্ষণ নিজের বাহিরের সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করার জন্য টাকা খরচ করি, কিন্তু ভেতর থেকে সুন্দর হওয়ার জন্য কিছুই করি না, যার কারণে দিন দিন আমরা হয়ে যাচ্ছি জ্ঞান শূন্য। টাকা দিয়ে শিক কাটছে একজন। টাকা খুবই শক্তিশালী একটি জিনিস। এমন কাজ খুবই কম আছে যা টাকা থাকলে করা যায় না। এমনকি টাকা থাকলে জেল বা আইন আদালতও আসামিকে আটকে ধরে রাখতে পারে না। ঠিক এভাবেই শিক কেটে বেরিয়ে যায় আসামি। নাম্বার থ্রি, দুটি গাছ দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু গাছ দুটির শিকড় পরস্পরকে আঁকড়ে ধরে রেখেছে। তেমনি দূরত্ব যতই হোক না কেন, যদি কোনো সম্পর্কের শিকড় শক্ত হয় তাহলে সেই দূরত্ব সম্পর্কে ফাটল ধরাতে পারে না। টাকার ফাঁদে পড়ে আছে একজন ব্যক্তি। আসলে কেউ যদি শুধু টাকার খোঁজেই থাকে, শেষমেশ সেই টাকার জালে পড়েই ধ্বংস হয়ে যাবে। নাম্বার ফোর, এক লোক তার পেটের মধ্যে থাকা ফুসফুস কাটছে দেখুন, আর সেই ফুসফুসও দেখতে পুরো গাছের মতো। আসলে গাছ থেকে পাওয়া অক্সিজেন ফুসফুসের মাধ্যমে আমাদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে, আর সেজন্যই আমরা বেঁচে আছি। তাই যদি আপনি গাছই কেটে ফেলেন তাহলে আপনি নিজের অজান্তেই নিজের ফুসফুস কেটে ফেলছেন, কারণ গাছ কাটার ফলে অক্সিজেনের অভাবে একদিন আপনি মারা যাবেন। ছবিতে দেখা যাচ্ছে একজনের মুখ থেকে ফাঁসির দড়ি বেরিয়ে আসছে। আসলে মাঝে মাঝে কেউ কেউ এমন ভাবে কথা বলে যে সেই কথা কারো মনে এতটাই আঘাত হানে, মনে হয় যেন তার কথা শুনেই মরে যায়। নাম্বার ফাইভ, এক বৃদ্ধ লোকের ভেতর দাঁড়িয়ে আছে আরেকজন মানুষ, আর তার ভেতর থেকে বেরিয়ে আসছে হাজারো পাখি। আসলে আমাদের সবার ভেতরে আরেকজন মানুষ থাকে যে কিনা উড়ে যেতে চায় পাখির মতো। মানুষের বয়স বাড়লেও সেই মনের মানুষটির বয়স বাড়ে না।
বইয়ের ভেতরে থাকা একজন মানুষ কোলে নিয়ে আছে একটি বাচ্চাকে, কারণ বাচ্চাটি বইকে আপন করে নিয়েছে। আপনি যখন বইকে আপন করে নেবেন, নিজের সঙ্গী বানিয়ে নেবেন, তখন দেখবেন বই আপনাকে সব নেগেটিভিটি থেকে কিভাবে আগলে রাখে, একদমই বাচ্চাটির মতো। নাম্বার সিক্স, একটি বিড়াল নিজের ছবি আঁকছে, কিন্তু আয়নায় নিজেকে সে বিড়াল রূপে দেখলেও রং তুলি দিয়ে সে বাঘের ছবি আঁকছে। এখানে বোঝানো হয়েছে মানুষ আপনার সম্পর্কে কি ভাবছে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনি নিজেকে কি রূপে দেখেন। এখানে দেখতে পাচ্ছেন মানুষের জীবন চক্র। ছোটবেলা থেকে টাকার পেছনে ছুটতে ছুটতে মানুষ শেষ বয়সে পৌঁছে যায়। জীবনটাকে উপভোগ করার সময়ও পায় না অনেকে। মানুষ ভুলে যায় টাকা গেলে টাকা আসবে, কিন্তু সময় আর ফিরে পাওয়া যাবে না। নাম্বার সেভেন, ছবিতে দেখা যাচ্ছে একটি গার্মেন্টসে জরাজীর্ণ অবস্থায় কিছু মেয়ে লাল কালারের একটি ড্রেস বানাচ্ছে, আর তাদের মাঝখান থেকে সেই লাল ড্রেসটি পরে টিপটপ হয়ে হেঁটে যাচ্ছে আরেকটি মেয়ে। এখানে গার্মেন্টসের মেয়েদের কষ্টের কথা ফুটে উঠেছে। গার্মেন্টসের মেয়েরা অনেক দামি দামি সুন্দর সুন্দর ড্রেস বানায় ঠিকই, কিন্তু টাকার অভাবে তারা সেগুলো পরতে পারে না। তাদের মেহনতের সেই জিনিসগুলো পরে অন্যরা। দেখা যাচ্ছে একজন লোক বই পড়ছে আর তিনি অনেক কিছু কল্পনা করছেন, আর এদিকে একজন টেলিভিশন দেখছেন আর তিনি কিছুই কল্পনা করছেন না। আসলে পাশের ব্যক্তির বই পড়ার কারণে তার জ্ঞানের বিকাশ ঘটছে, তাই তিনি কল্পনা করতে পারছেন, কিন্তু এদিকে টিভি দেখার কারণে অপরজনের জ্ঞানের কোনো বিকাশই ঘটছে না, তাই তার কল্পনা শক্তিও শূন্য। নাম্বার এইট, টাকার নিচে দাঁড়িয়ে আছে দুজন বন্ধু। আসলে প্রকৃত বন্ধুদের টাকাও আলাদা করতে পারে না। পিঁপড়াগুলো তাদের নিজেদের সাইজের চেয়ে বড় পাতা উঠিয়ে নিয়ে যাচ্ছে। এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে বড় কাজ করতে হয়, বড় চিন্তা ভাবনা রাখতে হয়। নাম্বার নাইন, টাকায় আটকে আছেন একজন ব্যক্তি, কিন্তু জীবনটাকে এতটাই টাকা কেন্দ্রিক বানিয়ে ফেলবেন না যে শেষমেশ টাকার কাছে আপনাকেই বন্দী হয়ে যেতে হয়। ভয়, নিজেকে নিয়ে দ্বিধাবোধ, লোভ, নিশ্চয়তা ও রাগ, এগুলো হচ্ছে আপনার সফলতার পথের আবর্জনা। তাই এই আবর্জনাগুলো আজকেই ঝেড়ে ফেলুন। নাম্বার টেন, একটি ছেলে দড়িতে আটকে আছে। আসলে দড়িটি হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তার দড়ি, আর এই অতিরিক্ত দুশ্চিন্তা তাকে স্বাভাবিক জীবন থেকে দূরে সরিয়ে রাখছে। দেখবেন অতিরিক্ত দুশ্চিন্তা করলে কোনো কাজেই মন বসে না, কোনো কাজ ঠিকমতো করা সম্ভব হয় না। ছবিতে দেখা যাচ্ছে এক শয়তান ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু টিভিতে দেখা যাচ্ছে এক নিষ্পাপ পরীকে। তাই কখনোই মিডিয়াকে বিশ্বাস করা উচিত না, কারণ মিডিয়া সেটাই দেখায় যেটা তারা আপনাকে দেখাতে চায়। নাম্বার ইলেভেন, দিন শেষে আমাদের এমন একজন মানুষ প্রয়োজন হয় যে আমাদের সাপোর্ট করবে, আর তার সাপোর্টেই আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাই। একজন লোক জিরাফের গলাকে মই বানিয়ে রাস্তার ল্যাম্পপোস্টের বাল্ব লাগাচ্ছে। আসলে জিরাফের গলা এতটাই উঁচু যে তাদের ব্যবহার করে বাল্বও লাগানো সম্ভব। এখানে মূলত মানব জাতির পশু পাখিদের উপর করা নির্মমতার দৃশ্য তুলে ধরা হয়েছে।
নাম্বার টুয়েলভ, কফিনে লাশ ভরে কবরস্থানে নিয়ে যাচ্ছে কয়েকজন লোক, আর সেই কবরস্থানে সাইনবোর্ডে সেখান থেকে না ফেরার সংকেত দেওয়া। তাই জীবনটাকে যত পারেন উপভোগ করুন, মরে গেলে এ জীবন আর ফিরে আসবে না। একজন লোকের টাকা মুখে গুজে দেওয়া, আরেকজনের চোখে গুজে দেওয়া এবং আরেকজনের কানে। এটা দিয়ে বোঝানো হয়েছে বর্তমানে টাকা দিয়ে যে কোনো কারো চোখ, নাক, কান সবই বন্ধ করে রাখা সম্ভব এবং তাকে নিজের মতো করে চালানো সম্ভব। নাম্বার থার্টিন, দৌড় প্রতিযোগিতায় ছেলেদের চেয়ে মেয়েদের লাইন পেছনে ছিল, আর এটি দেখে মেয়েটি তার লাইন ছেলেদের সামনে নিয়ে আসে। দৌড় প্রতিযোগিতা হোক কিংবা অন্য কোনো প্রতিযোগিতা, মানুষ ভাবে ছেলেদের চেয়ে মেয়েরা পিছিয়ে থাকবে, কিন্তু এটা ভুল ধারণা। কিছু কিছু মেয়েরা ছেলেদের সাথে পাল্লা দিয়ে কাজ করছে। এই লোকটি বক্সে থাকা একটি আলোর রশ্মি দেখে বেশ খুশি হচ্ছে। এই বক্সটি হলো এক একটা দিন, আসলে প্রতিটা দিনই নতুন সারপ্রাইজ নিয়ে আসে। আপনি নিজেও জানবেন না পরের দিন আপনার জন্য কি অপেক্ষা করে আছে। নাম্বার ফোরটিন, টাকার উপর বসে আছে রোগী আর তার চিকিৎসা করছেন ডাক্তার। আসলে এখন চিকিৎসার মূল্য এত চওড়া যে সেই চিকিৎসা নিতে রোগীর গুনতে হয় পাহাড় সমান টাকা। বক্তা ভাষণ দিচ্ছেন আর একজন বক্তার মুখ থেকে বের হওয়া ময়লা পরিষ্কার করছেন। আসলে একজন রাজনীতি দলের মানুষ এমন ভাবেই কথা বলে যা আবর্জনার চাইতে কোনো অংশে কম যায় না, কারণ তাদের কথার মূল্য তারা নিজেরাই রাখতে পারে না। নাম্বার ফিফটিন, এই নারী হাতে কিছু দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে সমুদ্রের মাঝে, আর পুরো সমুদ্র জুড়ে আছে প্লাস্টিকের বোতল, ব্যাগ, পলিথিন ও মানুষের ফেলে দেওয়া আবর্জনা। আসলে মানুষ সমুদ্রে ঘুরতে গিয়ে সেই সুন্দর সমুদ্র এতটাই নোংরা করে ফেলে যে সেখানে এখন ঘুরতে যাওয়ার উপায় নেই, কারণ সমুদ্রে নামলেই চোখে পড়ে ময়লা। লোকটি প্রথমে ওড়ার কল্পনা করছে, তারপর হেলিকপ্টারে করে উড়ে বেড়াচ্ছে। এ থেকে বোঝানো হয়েছে কেউ যদি কোনো কাজ করতে মন থেকে চায় তাহলে সে সেটা করার পথ খুঁজে বের করবে। নাম্বার সিক্সটিন, ছবিতে দেখা যাচ্ছে ছেলেটি তার নিজেকে নিজেই উপড়ে ফেলেছে। মাঝে মাঝে নিজেকে নিজেরই তুলে নিতে হয়। আপনার কাছের মানুষগুলো এমন হওয়া উচিত যাদের কাছে গেলে আপনার স্ট্রেস কমবে, উল্টো স্ট্রেস বাড়বে না। যদি কাউকে ধরে রাখতে আপনার স্ট্রেস বাড়ে তাহলে তার থেকে যত দ্রুত সম্ভব দূরে চলে আসুন। নাম্বার সেভেন্টিন, আপনি যদি কখনো কাউকে বলেন খাড়া বাঁধ থেকে লাফ দিতে, দেখবেন কখনোই সে লাফ দেবে না। কিন্তু যদি কখনো কাউকে বলেন খাড়া বাঁধ থেকে নিচে লাফ দেওয়ার চ্যালেঞ্জ, তাহলে দেখবেন সে সহজেই নিচে লাফিয়ে পড়েছে। এই হলো আমাদের বর্তমান অবস্থা। কোনো লজিক ছাড়াই চ্যালেঞ্জে নিজেদেরকে সঁপে দেই আমরা। তার ধারাবাহিকতা বা পরিণতি সে সময় আমরা চিন্তা করি না, শুধুমাত্র আমাদের ইগোর কারণে। লোকটি টিভিতে নিজের সুখ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আসলে যে তার সুখ অপেক্ষা করছে ঘরের বাইরের দুনিয়ায়। মানুষ আজকাল টেলিভিশন, মোবাইল ফোন পেয়ে বাইরে ঘোরার মজাটাই ভুলে গেছে, হয়ে গেছে খাঁচায় বন্দি পাখির মতো।
নাম্বার এইটিন, আমরা যত বড় হই ততই আমাদের হৃদয় ছোট হতে থাকে, আর তখনই আমরা টাকা নিয়ে বেশি ভাবতে থাকি। তারপর যখন পেছন ফিরে তাকাই তখন মনে হয় শৈশবকালই ছিল জীবনের বেস্ট সময়টা। মস্তিষ্ক ভাঙার হৃদয় বা মনকে বলছে তুমি কি কখনোই শিখবে না? আসলে এখানে বোঝানো হয়েছে আমাদের হৃদয় অর্থাৎ আমাদের অবচেতন মন বারবার মায়ায় পড়ে ভুল সিদ্ধান্ত নেয়, যার কারণে দিন শেষে আমরাই কষ্ট পাই। নাম্বার নাইনটিন, ছবিতে থাকা ডলারটি দাঁত বের করে হাসছে, কারণ সে জানে সে কাগজের একটি ছোট্ট টুকরা হলেও তার ক্ষমতা আছে যে কোনো মানুষের জীবন নিয়ন্ত্রণ করার। অনেকেই আছে সারাদিন অলসতায় কাটিয়ে দেন, কিন্তু আপনি যদি এই অলসতা থেকে বের হতে চান তাহলে প্রথম কাজটি আপনার খাট থেকে শুরু করুন। ঘুম থেকে উঠেই খাটটা গুছিয়ে ফেলুন, তারপর আপনার স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তারপর অন্য কাজ করার জন্য রেডি হয়ে যান। দেখবেন অন্য দিনের তুলনায় সেদিনটা আপনি অন্য কাজগুলো করার জন্য বেশি স্পৃহা পাবেন। নাম্বার টোয়েন্টি, তিনটি পাখি গাছের ডালে বাসায় ঘুমাচ্ছে আর একটি পাখি নিচে খাবার মুখে দাঁড়িয়ে আছে। আসলে আপনি যত আগে কাজে নেমে পড়বেন ততই আপনি সবার চেয়ে এগিয়ে থাকতে পারবেন। এই ছবির দ্বারা এটাই বোঝানো হয়েছে। দেখা যাচ্ছে একদল লোক সূর্যের আলো খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তাদের পেছনেই দেখা যাচ্ছে জল জলে সূর্য। যদিও এটি একজন খেয়ালও করেছে। তাই আপনিও যদি সূর্য দেখতে চান তাহলে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা আজই বন্ধ করুন। টোয়েন্টি ওয়ান, ওপরের ছবিটিতে দেখা যাচ্ছে একটি সোজা রাস্তা, কিন্তু নিচের ছবিটিতে দেখা যাচ্ছে আঁকা বাঁকা রাস্তা, আর রাস্তার মাঝে পানি আর আগুনে ভরা। আসলে আমরা যখন কোনো কিছু প্ল্যান করি তখন সোজা রাস্তার মতো প্ল্যান করি, কিন্তু বাস্তবতা আসলে নিচের আঁকা বাঁকা রাস্তার মতোই। এক ব্যক্তি বইয়ের ওপর উঠে দেয়ালের ওপরের দৃশ্য দেখছে, কিন্তু আরেকজন দেয়ালের সামনে দাঁড়িয়ে আছে, তবুও বাইরের দৃশ্য দেখতে পাচ্ছে না। আসলে এখানে বোঝানো হয়েছে আপনি যত বেশি জ্ঞান অর্জন করবেন ততই আপনি এই পৃথিবী সম্পর্কে জানতে পারবেন। টোয়েন্টি টু, একটি রুমে দরজা আটকে একটি মেয়ে বসে বসে বলছে আমি একা, কিন্তু দরজার বাইরেই অনেকগুলো ছেলে ফুল হাতে দাঁড়িয়ে আছে, তবে মেয়েটি তাদের ভেতরে ঢুকতে পারছে না। আসলে মাঝে মাঝে আমাদের সমস্যার মূলে আমরা নিজেরাই থাকি। ডাক্তার রোগীকে জিজ্ঞাসা করছে আপনি কিভাবে অসুস্থ হলেন? তার উত্তরে রোগী বলছে খবর দেখে। এখন মাঝে মাঝে খবরে এমন ভয়ঙ্কর গুজব দেখানো হয় যেগুলো দেখে সাধারণ মানুষের অসুস্থ হওয়ার জোগাড়। টোয়েন্টি থ্রি, একজন ব্যক্তি কোটা থেকে মুক্ত করে দিচ্ছে প্রজাপতিকে, কারণ বলা হয় আপনি যদি আসলেই কাউকে ভালোবাসেন তাহলে তাকে মুক্ত করে দিন। যদি সে ফিরে আসে তবে সে আপনার, যদি সে ফিরে না আসে তবে সে কখনোই আপনার ছিলই না। হাতি ও সিংহের মধ্যে কিন্তু সিংহ ছোট আর হাতি অনেক বড়, কিন্তু তবুও সিংহ হচ্ছে বনের রাজা। এ থেকে বোঝানো হয়েছে সাইজ আসলে কিছুই না, বরং শক্তি ও বুদ্ধি আসল। কারণ যদি সাইজ সবকিছু হতো তাহলে তো হাতিই হতো বনের রাজা।
ছবিতে দেখা যাচ্ছে একজন লোক একটি বাচ্চাকে গাছ কেটে তৈরি করা পেন্সিল দেখাচ্ছে, আর বাচ্চাটি অবাক হচ্ছে। এতে বাচ্চাটিও লোকটির মতো তৈরি হচ্ছে, যারা প্রকৃতি নষ্ট করছে নিজেদের স্বার্থের জন্য, যার ফলে ভবিষ্যতে দেখা দেবে দুর্যোগ। ভবিষ্যতে কি, বর্তমানেই তো দেখছি আমরা তার ঝলক। তাই আমাদের উচিত বাচ্চাদের সামনে নেগেটিভিটি তুলে না ধরা, তাদেরকে সঠিক জ্ঞানে জ্ঞানী করে তোলা। টোয়েন্টি ফোর স্কুলে যাচ্ছে একটি বাচ্চা, তবে এই বাচ্চাটির চেয়ে তার পিঠের ব্যাগটাই বেশি বড়। এখনকার প্রায় প্রতিটি স্কুলে একই দৃশ্য দেখা যায়। বয়সের তুলনায় দ্বিগুণ লেখাপড়ার চাপ দেওয়া হচ্ছে কোমলমতি বাচ্চাদের ওপর, যা একেবারেই ঠিক নয়। ছবিতে দেখা যাচ্ছে দুজন হ্যান্ডশেক করছেন, কিন্তু নিচে তাদের প্রতিচ্ছবিতে দেখা যাচ্ছে তারা আসলে ঝগড়া করছে। তাই কারো বাইরের রূপ দেখে তাকে বিশ্বাস করে ফেলবেন না, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে মিথ্যা বলা বা দেখানোটা খুব সহজ। বাইরের রূপ জানলেও ভেতরের রূপ আপনি জানেন না কারো। টোয়েন্টি ফাইভ রাস্তায় পড়ে থাকা এক টেডির ওপর শুয়ে আছে একটি কুকুর। এ থেকে বোঝানো হয়েছে কারো ফেলে দেওয়া আবর্জনা কারো কাছে মূল্যবান সম্পদ। দুজন লোক গল্প করছে আর তাদের দেখে অবাক হচ্ছেন দুজন মহিলা। আসলে আপনি মানুন আর নাই মানুন, ছেলেদের বন্ধুত্ব মেয়েদের চেয়ে বেশি গভীর হয়, এটি তো মেয়েরাও বুঝতে পারে। হয়তো সেজন্যই মেয়ে হওয়া সত্ত্বেও আমার কোনো মেয়ে বান্ধবী নেই, আমার বন্ধুরা ছেলে। কিছু ছবি আমাদের নতুন করে বাঁচতে শেখায়, কিছু ছবি আমাদের জীবনে নতুন আলো নিয়ে আসে, জীবনের ভুল শুধরে নিয়ে কিছু ছবি আমাদের নতুন পথ দেখায়। আর তাই এই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারাও সামনে এগিয়ে যেতে পারেন, নিজের ভুল শুধরে নিতে পারেন, বাস্তবতা বুঝতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও নতুন ছবিগুলোর গভীর অর্থগুলো জানার সুযোগ করে দিতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।